সীমার পায়ের জাদুতে মুগ্ধ গোটা ফুটবল বিশ্ব। বাংলার মাটিতে ফুটবল শুধু খেলা নয়, বাংলার মাটিতে ফুটবল একটা আবেগ, আর সেই আবেগের নতুন নাম সীমা মাহাতো। পুরুলিয়ার মাহালিতোড়ার এই মেয়েটি কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির জোরে পৌঁছে গেল জাতীয় পর্যায়ে। বেলগুমা বিবেকানন্দ হাই স্কুলের ছাত্রী সীমা এবার সুযোগ পেয়েছে অনূর্ধ্ব 19 জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা দলে। এটা শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, এটা বাংলার গর্ব, এটা মাহালিতোড়ার অহংকার। তার পায়ের জাদুতে মুগ্ধ গোটা ফুটবল বিশ্ব। সীমার এই সাফল্য প্রমাণ করে প্রতিভা সুযোগ পেলেই উঠতে জানে। চলুন সবাই মিলে সীমার এই জয়যাত্রায় তাকে শুভেচ্ছা জানাই। বাংলার মেয়ে, বাংলার গর্ব, এগিয়ে চলো সীমা, এগিয়ে চলো। দেখুন বিস্তারিত।
আমাদের জেলার পক্ষে অত্যন্ত আনন্দের খবর যে সীমা মাহাতো, যে বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠে ক্লাস 11-এ পড়ছে, এই মেয়েটি নিজের পারফরমেন্সের জোরে আন্ডার 19-এ ন্যাশনাল লেভেলে ফুটবল খেলার যে টিম, সেখানে ও আমাদের বেঙ্গলের টিমে ও রিপ্রেজেন্ট করছে, ওয়ান অফ the member. O stopper পজিশনে খেলে, যা শুনলাম ওর কাছ থেকে। তো এটা আমাদের জেলার পক্ষে একটি অত্যন্ত মানে আনন্দের দিন আজ। ওকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি মানে কায়মনোবাক্যে প্রার্থনা করছি যাতে ও খুব নিজের সেরা পারফরমেন্স ওখানে দিতে পারে এবং বাংলা তথা আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে।
এদিকে বলো।
আমি ভবিষ্যতে ওর একটি গৌরবোজ্জ্বল ক্রীড়া জীবন কামনা করছি। খুব ভালো হোক।
আমি জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার তরফ থেকে সীমাকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এবছর অনেকগুলো খেলায় জাতীয় স্তরে খেলতে সুযোগ পেয়েছি। তার মধ্যে অন্যতম হলো আমাদের এই সীমা মেয়েদের ফুটবলে জাতীয় স্তরে সে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করছে। এটা শুধু Under 19 গার্লসে, এটা শুধু জেলার নাম নয়, এটা সমগ্র পশ্চিমবাংলার যে মেয়েরা এগিয়ে যাচ্ছে তার একটা নমুনা।
19 girls.
আমরা জেলাবাসী হিসেবে অত্যন্ত গর্বিত। আমরা সীমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল কামনা করছি।
এখানে ছবিটা।
ছবি তোলা।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.